প্রিয় বন্ধুরা, কারবালার প্রান্তরে যখন হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের পবিত্র মাথা মোবারক শরীর থেকে বিচ্ছিন্ন করে ফেলা হলো, তখন শত্রুদের সেনাবাহিনী সেই মোবারক মাথা নিয়ে তাদের বাদশাহ ইয়াজিদের দরবারের দিকে রওনা দেয়। যখন তারা ইয়াজিদের রাজপ্রাসাদে পৌঁছায়, তখন এক সেনা হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মাথা মোবারকটি ইয়াজিদের সামনে রাখে। হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কাটা মাথা মোবারক দেখে ইয়াজিদ অত্যন্ত খুশি হয়। তারপর সে একটি ছড়ি হাতে নিয়ে হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের পবিত্র ঠোঁট ও মাথায় আঘাত করতে থাকে এবং বলে, হে লোকেরা, যে কেউ আমার বিরুদ্ধে যাবে তার পরিণতি এমনই হবে। এই পবিত্র মাথা মোবারকের এমন অবমাননা দেখে দরবারে উপস্থিত এক ইহুদি উচ্চস্বরে বলতে শুরু করে, হে লোক সকল, আমি নবী দাউদ আলাইহিস সালামের বংশধর, চোদ্দ পুরুষ পরে আমার রক্ত তার সাথে মেলে, আর তোমরা তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মত, তোমরাই আবার তার প্রিয় নাতির একই পরিণতি ঘটালে। আজ তিনার কাটা মাথা মোবারকের সঙ্গে অসম্মানিত করছো, তবুও আবার নিজেকে নবীর প্রেমিক দাবি করছো। এমন সময় ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর বোন হজরত জয়নব রাদিয়াল্লাহু আনহা তার ভাতিজা ইমাম জয়নুল আবেদিনকে আঁকড়ে ধরে কাঁদছিলেন এবং তার ভাইয়ের মাথার এ অপমান সহ্য করতে না পেরে আল্লাহর দরবারে কাতর প্রার্থনা করছিলেন। তখন ইয়াজিদ হজরত জয়নুল আবেদিনকে উদ্দেশ্য করে বলল, দেখলে তো কি পরিণতি হলো, এখনো যদি কেউ তোমার পিতার মতো আমার বিরোধিতা করে তবে এমনই হবে তার অবস্থা। এর উত্তরে হজরত জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু আনহু কুরআনের একটি আয়াত পড়ে বললেন, দুনিয়াতে যা কিছু ঘটে সবই আমার আল্লাহর হুকুমে ঘটে। তখন ইয়াজিদ বলল, এসব তো তোমাদেরই কাজের ফল। এরপর ইয়াজিদ হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কাটা মাথা মোবারক তুলে দিয়ে বলল, এখন তোমরা সম্মানের সাথে মদিনা ফিরে যেতে পারো। হজরত জয়নব রাদিয়াল্লাহু আনহা কাঁদতে কাঁদতে পরিবারের সদস্যদের নিয়ে মদিনার পথে রওনা হলেন। সারা রাস্তা জুড়ে তিনি ভাইয়ের মোবারক মাথার দিকে তাকিয়ে কাঁদতে থাকলেন। অবশেষে এই শোকাহত কাফেলা কয়েকদিনের যাত্রা শেষ করে মদিনায় পৌঁছে।
যখন মদিনার মানুষ খবর পেল যে শত্রুরা হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মাথা কেটে নিয়েছে, তখন সারা শহরে কান্নার রোল পড়ে যায়। প্রতিটি ঘর থেকে বিলাপের শব্দ ভেসে আসে। সবাই ছুটে যায় হজরত জয়নবের কাছে। তার হাতে ছিল ভাই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কাটা মুবারক মাথা। তার চোখ থেকে অঝোর ধারায় অশ্রু ঝরছিল। হঠাৎ করে তিনি সেই মোবারক মাথাটি হাতে নিয়ে তার নানা জান রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের দিকে রওনা হন। রওজা মোবারকের কাছে গিয়ে তিনি কাঁদতে শুরু করেন, চোখে পানি ধরে রাখতে পারেননি। রওজা মোবারকের সামনে দাঁড়িয়ে তিনি যে কথা বললেন তা শুনে গোটা মদিনা অশ্রুতে ভেসে যায়। তিনি বললেন, হে আমার প্রিয় নানা জান, যদি আপনি পৃথিবীতে উপস্থিত থাকতেন তবে দেখতে পেতেন কিভাবে আপনার প্রিয় হোসাইন আলাইহিস সালামকে হত্যা করা হয়েছে, তাকে নির্মমভাবে শহীদ করা হয়েছে, তার শরীর মোবারকের উপর ঘোড়া চালনা করা হয়েছে। তবু শত্রুরা শান্তি পায়নি। তারা তার পবিত্র মাথা শরীর থেকে আলাদা করেছে এবং এভাবে তারা অপমান করেছে। এ কথা বলে তিনি রওজা মোবারকের পাশে বিলাপ করতে থাকেন, আর চোখের পানি যেন থামতেই চাইছিল না। মদিনার লোকজন পেছনে দাঁড়িয়ে সেই আর্তনাদ শুনে সবাই কাঁদছিল। অবশেষে সন্ধ্যা ঘনিয়ে এলো। হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মোবারক কাটা মাথাটি তার আম্মা জান হজরত ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহার রওজা মুবারকের পাশে দাফন করা হয়। যারা হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে এভাবে নির্মমভাবে শহীদ করেছিল, আল্লাহ তাআলা তাদের দুনিয়াতেই শাস্তি দিয়েছিলেন। কারবালার যুদ্ধে শত্রুদের একজন ছিল যার নাম ছিল ইবনে জুহরা। সে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে গালাগালি করেছিল এবং অপমানজনক কথা বলেছিল। তখন হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তাকে বদদুয়া দেন এবং বলেন, হে আল্লাহ, আপনি তাকে টুকরো টুকরো করে দিন। এরপর তার ঘোড়াটি পাগল হয়ে চারিদিকে ছোটাছুটি করতে থাকে। এক পর্যায়ে ঘোড়াটি তার মালিক ইবনে জোহরাকে ফেলে দেয়, কিন্তু তার এক পা ঘোড়ার জিনে আটকে যায়। ঘোড়াটি তখন তাকে পাথরের ওপর দিয়ে টেনে নিয়ে দৌড়াতে থাকে। পাথরে টানা হেঁচড়ার ফলে ইবনে জোহরার শরীর টুকরো টুকরো হয়ে পড়তে থাকে এবং শেষ পর্যন্ত তার মাথা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এছাড়াও কারবালার প্রান্তরে যখন হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তিন দিনের তৃষ্ণার্ত ক্লান্ত হয়ে নদীর ধারে পানির উদ্দেশ্যে এগোচ্ছিলেন, তখন শত্রুদের মধ্যে এক ব্যক্তি যার নাম ছিল ইবনে নোমার, সে একটি তীর ছুড়ে দেয়। তীরটি সোজা এসে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর গলার মধ্যে বিদ্ধ হয় এবং অন্য পাশ দিয়ে বেরিয়ে যায়। এর ফলে তিনি পানি পান করতে পারেননি এবং তিনার গলা থেকে রক্ত ঝরতে থাকে। তখন হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু ইবনে নোমারকে উদ্দেশ্য করে বলেন, হে জালিম, যেমন তুই আমাকে পানি পান করতে দিলি না, ঠিক তেমনি আল্লাহ যেন তোকে দুনিয়া ও আখিরাতে চিরকাল তৃষ্ণায় রাখে। হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর সেই বদদোয়ার এমন প্রভাব পড়েছিল শত্রুর ওপর যে সে যতই পানি পান করুক না কেন তার পিপাসা কখনোই মিটত না। শেষমেশ ওই দিন সন্ধ্যায় সে এত পানি পান করে যে তার পেট ফেটে যায় এবং সেখানেই তার মৃত্যু ঘটে। শত্রুদের প্রধান ইবনে জিয়াদ, যে হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মুবারক মাথা কেটে ফেলার হুকুম দিয়েছিল এবং যার আদেশেই সৈন্যরা সেই জুলুম করেছিল, তার সম্পর্কে একজন সাক্ষী কথা বলেন। ইবনে জিয়াদের একজন চাকর বর্ণনা করে, যেদিন ইবনে জিয়াদ হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর মুবারক মাথা কাটিয়ে তার প্রাসাদের দিকে ফিরে এলো, আমি তখন তার সঙ্গেই ছিলাম। যেই মুহূর্তে সে প্রাসাদের দরজার ভেতরে পা রাখল, হঠাৎ করে সামনের দিকে একটি অগ্নিশিখা তার দিকে লাফিয়ে আসে, এমনভাবে যেন সেটা তাকে জ্বালিয়ে ছাই করে দেবে। কিন্তু ঠিক সেই সময় সেই অগ্নিশিখা হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। ইবনে জিয়াদ তখন আমার দিকে তাকিয়ে বলে, তুমি কি দেখেছিলে ওই আগুন যেটি আমার দিকে আসছিল? আমি বললাম, হে আমার সরকার, আমি নিজেও তা দেখেছি। তখন ইবনে জিয়াদ বলে, এই কথা তুমি কাউকে বলবে না, এটা গোপন রেখো। হজরত সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা শত্রুদের মধ্যে দুইজনের কঠিন পরিণতি নিজ চোখে দেখেছি। তাদের একজন এমন ছিল যার লজ্জাস্থান নিজের থেকেই ক্রমাগত বাড়ছিল। সেটি এমনভাবে দীর্ঘ হয়ে যায় যে সেটিকে কোনো কিছুর সাথে বেঁধে রাখতে হতো। সে লজ্জার কারণে ঘরের বাইরে বের হতো না, কারো সামনে আসতো না, সারাক্ষণ ঘরেই বন্দি থাকতো। আরেকজনের এমন অবস্থা হয়েছিল যে তার এমন এক পিপাসা দেখা দেয় যা কোনোভাবেই মেটে না। সে চাইলেও যতই পানি পান করুক না কেন তার তৃষ্ণা দূর হতো না। অবশেষে একদিন সে এত বেশি পানি পান করল যে তার পেট ফেটে যায় এবং তার মৃত্যু ঘটে। হজরত আবু কাবিল রাদিয়াল্লাহু আনহু বলেন, কারবালার প্রান্তরে যখন দুপুর বেলায় হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হয়, ঠিক তখনই হঠাৎ করে সূর্যগ্রহণ শুরু হয়।
সূর্য এমনভাবে আলো হারিয়ে ফেলে যে চারিদিকে অন্ধকারে ঢেকে যায়, যেন রাত নেমে এসেছে। আকাশে তারা দেখা যেতে থাকে। আমাদের মনে হচ্ছিল যেন কিয়ামত চলে এসেছে। ইমাম জাহরি রাদিয়াল্লাহু আনহু বলেন, যেদিন হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হন, সেদিন বাইতুল মুকাদ্দসে যে কোনো পাথর বা কঙ্কর তোলা হতো, তার নিচে থেকে তাজা রক্ত পাওয়া যেত। এমনকি তিন দিন পর্যন্ত আকাশ এমন লালচে হয়ে থাকলো যে আমাদের মনে হচ্ছিল এখনই কিয়ামত শুরু হয়ে যাবে। হায় ইয়াজিদ, কিভাবে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুয়ের উপর জুলুম করলো, কিভাবে আহলে বায়তের উপর অত্যাচার চালালো, কিভাবে তাদের সম্মানহানি করলো। তবুও আজ কিছু ইয়াজিদি মুসলমান এজিদকে সমর্থন করেই কথা বলে। আল্লাহ তাআলা তাদের উপর লানত বর্ষণ করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।